আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো জামাতের কেন জেতা জরুরি ছিল। দেখেন, বাংলাদেশে বিগত পঁয়ত্রিশ বছরের ইতিহাসে আমরা জানি যে দুইটা দল, বিএনপি, আওয়ামী লীগ, এই দুইটাই বারবার ক্ষমতায় আসতেছে এবং এর বাইরে এদের হাত থেকে বাঁচার জন্য জনগণের একটা বিকল্প শক্তির প্রয়োজন ছিল। সেই অথবা আরেকটু যদি সহজ করে বলি, পরিবারতন্ত্র, অর্থাৎ শেখ মুজিবের পরে তার মেয়ে শেখ হাসিনা, জিয়াউর রহমানের পর তার স্ত্রী বেগম খালেদা জিয়া, তারপরে তারেক রহমান আসছেন, সামনে হয়তো জাইমা রহমান আসবেন। এই যে একটা রাজনৈতিকভাবে বাংলাদেশ এক দুইটা খাঁচার মধ্যে বন্দী, এর থেকে বের হওয়ার জন্য জনগণ চাইছিল বা আমিও চাইছিলাম যে জামাত যদি আসে তাহলে যেটা হবে যে পরিবারতন্ত্রের বিষয়টা থেকে বাংলাদেশ বের হইতে পারবে এবং ক্ষমতাকে মানুষ প্রশ্ন করতে পারবে। কারণ শেখ মুজিবের কোনো ভুল নিয়ে কথা বলাটা যতটা কঠিন, জিয়াউর রহমানের ভুল নিয়ে কথা বলাটা যতটা কঠিন, শফিকুর রহমানের ভুল নিয়ে কথা বলা অতটা কঠিন হবে না বা কঠিন ছিল না মানুষের জন্য। সো সেই জায়গা থেকে আমি চাচ্ছিলাম যে জামাত ক্ষমতায় আসুক, যদিও জামাতের সব বিষয়ের সাথে আমি একমত এবং আমি শিওর অনেক সেকুলার মানুষ যারা, অনেক নাস্তিক যারা ধর্মে বিশ্বাস করে না, অথবা অনেক মানুষ যারা রাজনৈতিকভাবে মনে করে যে ইসলামী রাজনীতির দরকার নাই, একটা এমন একটা রাজনীতি থাকুক যেটা সেকুলার বা বিশ্বের অন্যান্য দেশের মতো করে রাজনীতি, এইরকম চিন্তার অনেক মানুষও জামাতকে চাইছিল জাস্ট because of পরিবারতন্ত্র থেকে বের হওয়ার জন্য। তো সেইটা হয় নাই। কেন হয় নাই সেটা নিয়েই কিছুটা আমি কথা বলবো। দেখেন, বাংলাদেশের যে রাজনীতির ইতিহাস, এইখানে দেখা গেছে যে বাংলাদেশের রাজনীতির ক্ষমতার কেন্দ্রে আসা মাচ মোর ডিফিকাল্ট। এটাকে আমি বলতে চাই হচ্ছে, আপনারা জানেন যে আমেরিকার ফ্লোরিডাতে যে স্পেস সেন্টার আছে, যেখান থেকে হচ্ছে আপনার রকেটকে আকাশে পাঠানো হয়, উৎক্ষেপণ করা হয়, লঞ্চ করা হয়, সেইখানে আপনারা দেখবেন রকেট যখন তার লঞ্চ প্যাড থেকে উপরের দিকে উঠে, তার নিচে কিন্তু বুস্টার লাগায় দেওয়া থাকে, অতিরিক্ত ফুয়েলের জন্য ট্যাঙ্কি লাগানো থাকে, যেটা আগে রিইউজ করা যেত না, কিন্তু ইলন মাস্ক সেটাকে রিইউজ করার ব্যবস্থা করছে। এখন এক্সট্রা টার্নাল যে ট্যাঙ্ক থাকে, বুস্টার যেটাকে বলে, সেইটা আকাশে একটা কয়েক হাজার কিলোমিটার দূরে যাওয়ার পর একটা নির্দিষ্ট দূরত্বে রকেটটাকে যখন সে অরবিটের মধ্যে নিক্ষেপ করে দেয়, তখন ওই বুস্টারটা কিন্তু মাটিতে আগে সমুদ্রে পড়ে যেত, ওইটা নষ্ট হয়ে যেত, কিন্তু এখন ওইটা কিন্তু আবার ল্যান্ড করে। তো যাই হোক, সেই আলোচনা কেন গেলাম যে বাংলাদেশের রাজনীতির ক্ষমতা দখল করা যে কতটা কঠিন, সেইটাতে যদি আপনার বুস্টার না হয় তাহলে কিন্তু আপনি ক্ষমতায় যেতে পারবেন না। আমরা এবার দেখবো যে বুস্টারগুলো কীভাবে। দেখেন, আওয়ামী লীগ যে ক্ষমতায় গেছে বা শেখ মুজিব যে ক্ষমতায় গেছে, সেটা মুক্তিযুদ্ধকে পুঁজি করে, যেটা আমি বলছি আগে যে মুক্তিযুদ্ধ যখন শুরু হয় তখনই একটা বাহিনী করা হয়েছিল যেটাকে বলে মুজিব বাহিনী।
ভারতের আর এস উবান রয় র চিফ, তার নেতৃত্বে যে মুক্তিযুদ্ধ শেষ হইলে পরেই এই মুজিব বাহিনী শেখ মুজিবকে ক্ষমতায় নিয়ে যাবে। বা মুক্তিযুদ্ধ যখন হয়, এটা এ কে খন্দকার তার বইতে লেখছেন যে বেছে বেছে যারা যারা ছাত্রলীগ করে তাকে তাদেরকে মুক্তিযুদ্ধে যাওয়ার ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। যারা ছাত্রলীগ করে না তারা মুক্তিযুদ্ধের ট্রেনিং নিলেও তাদেরকে মুক্তিযুদ্ধে পাঠানোর ব্যাপারে অনেক হচ্ছে যে আপনার গড়িমসি করা হয়েছে। সো মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ যেটা করে, আওয়ামী লীগ যে শেখ মুজিব যে ক্ষমতায় আসে, সেটা শেখ মুজিবের একটা ব্যক্তিত্ব ছিল, তার জনপ্রিয়তা ছিল, প্লাস মুক্তিযুদ্ধ দুয়োটাকে পুঁজি করে শেখ মুজিব ক্ষমতায় আসে। আচ্ছা, শেখ মুজিব ক্ষমতায় এসে তার একনায়কতন্ত্র চালানোর কারণে আপনার রক্ষী বাহিনীর অত্যাচার, জুলুম, এগুলির কারণে জাসদের নেতাকর্মী হত্যা করা, সব কিছু মিলায়া মানুষ যখন অতিষ্ঠ হয়ে গেছে, তখন আমরা জানি উনিশশো পঁচাত্তর ঘটছে। বাংলাদেশের আর্মি, আর্মির জনপ্রিয় এমন কিছু অফিসার যারা পাকিস্তান আর্মি থেকে, পাকিস্তান থেকে পলায়া এসে বাংলাদেশে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে তাদের জীবনের ঝুঁকি নিয়ে। তারা যখন পাকিস্তান বর্ডার ক্রস করে, মেজর ডালিম তার বইতে লেখছে যে আমরা যখন পাকিস্তান বর্ডার ক্রস করি তখন আমাদের এইটা ভয় ছিল যে ইন্ডিয়ার হাতে যদি আমরা পড়ি বর্ডারে, তারা আমাদেরকে পাকিস্তানের গুপ্তচর মনে করে হত্যা করবে, আবার পাকিস্তানের হাতে যদি পড়ি তারা আমাদেরকে ইন্ডিয়ান চর মনে করে হত্যা করবে। সো এই ধরনের জটিল সমীকরণ পার করে তারা হচ্ছে যে বাংলাদেশে আসে, মানে ভারতে যায়, ভারত থেকে বাংলাদেশে মুক্তিযুদ্ধে তারা আসে। কিন্তু শেখ মুজিব যেটা করে, আমরা পুরনো কথা জানি, তারপর আমি একটু ক্লিয়ার করতেছি আমার আইডেন্টিটির জন্য, যে আমি যে কোনো দলকে রিপ্রেজেন্ট করি না সেটা বোঝানোর জন্য। শেখ মুজিব নিজ হাতে বাংলাদেশ থেকে পাকিস্তানের চলে যায় এবং মুক্তিযুদ্ধ শেষ হওয়ার পরে আবার সে বীরের বেশে দেশে ফিরে আসে। তো মুক্তিযুদ্ধটাকে পুঁজি করে আওয়ামী লীগ ক্ষমতায় আসছিল এবং শেখ মুজিবের জুলুমের কারণে পঁচাত্তরে যখন তার পতন হয়ে যায়, তখন দেশের মধ্যে অনেক ঘটনা ঘটে। এইগুলি নিয়ে কথা বলতে গেলে তো অনেক সময় লাগবে। যদিও আমাদের দেশের মিডিয়া এই জিনিসগুলো দেশের জনগণের সামনে এই কারণে আনে না, কারণ ওইটা আনার মধ্যে তাদের কোনো বিজনেস নাই, তাদের কোনো লাভ নাই। তো মূল কথা আসি, পঁচাত্তরে জিয়াউর রহমান চলে আসেন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে। জিয়াউর রহমানও কিন্তু আর্মির বুস্ট আপটা পায়। সেই বুস্ট আপে উনি যেহেতু চিফ অফ আর্মি স্টাফ ছিলেন, আর্মি প্রধান ছিলেন, বা পঁচাত্তরের বিপ্লবের পরে ওনাকে সেনা প্রধান করা হয় এবং মুক্তিযুদ্ধের সময় ওনার একটা জনপ্রিয়তা ছিল, ভূমিকা ছিল, সব কিছু মিলে জিয়াউর রহমান ক্ষমতায় বসে যান এবং উনিশশো একাশি সাল পর্যন্ত জিয়াউর রহমান কিন্তু ক্ষমতায় থাকেন। তো জিয়াউর রহমান যখন রাজনীতিতে যান, আর্মির চিফ থেকে এরশাদকে যখন তিনি সেনা প্রধান করেন, তখন এরশাদ হুবহু জিয়াউর রহমানকে কপি করে যে জিয়াউর রহমানের স্টাইলটা কি, ওনার দর্শনটা কি, সব কিছু কপি করে এরশাদ ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুত হয়। এরশাদ যেটা করে, যখন তাকে সেনা প্রধান বানানো হয় তখন সে বিভিন্ন আর্মির যে চিফ চেইন অফ কমান্ড আছে, এখানে যেমন জিওসি কারা হবে, তারপরে হচ্ছে আপনার ব্রিগেড কমান্ডার কারা হবে, প্রত্যেকটা যেমন বিভিন্ন আর্মি ক্যান্টনমেন্ট আছে, সাভার আছে, আপনার টাঙ্গাইল আছে, রংপুর আছে, প্রত্যেকটা জায়গায় জিয়াউর রহমান যখন রাজনীতি নিয়ে ব্যস্ত, এরশাদ তখন তার লোক সেটিংয়ে ব্যস্ত। এবং এরশাদ ইন্ডিয়াতে যায়, এরশাদ চীনে যায়, সেনাপ্রধান হিসেবে মিটিং করে, এগুলো জিয়াউর রহমানের, উনি ব্যস্ত ছিলেন, ওনার এগুলি দেখার সুযোগ ছিল না। তো জিয়াউর রহমানের মৃত্যুর আগেই কিন্তু এরশাদ পুরা চেইন অফ আর্মিটাতে, পুরা আর্মিটাতে তার লোকজন সে বসায় দিচ্ছে, যাতে করে সে যখন ক্ষমতা দখল করবে জিয়াউর রহমানের মৃত্যুর পরে, তখন যাতে তার এই কাজটা সহজ হয়। তো জিয়াউর রহমান যখন জিয়াউর রহমান যখন মারা গেলেন বা তাকে হত্যা করা হলো, জেনারেল মঞ্জুর জেনারেল মঞ্জুর এরশাদ, জিয়াউর রহমান ওনারা কিন্তু খুব কাছের, এবং এই তিনজন মিলেই আর্মিটাকে তখন চালাই দেন প্রথম, মানে জিয়াউর রহমান ক্ষমতা নেওয়ার পরে বিশ্বস্ত জিয়াউর রহমানের এরা, এরা দুজনই ছিলেন। তো মঞ্জুরকে দিয়ে জিয়াউর রহমানকে হত্যা করানোর পরে এরশাদ আবার মঞ্জুরকে হত্যা করে। এরপরে এরশাদ হচ্ছে যে কিছুটা সময় নেয়, আরেকটু গুজগাছ করে, তারপরে একদিন রাত্রে একদম, আমার এই স্টাইলটা খুব পছন্দ হয়েছে এরশাদের, যে রক্তপাতহীন। কারণ সমস্যা যেটা হয়েছে জিয়াউর রহমানের মৃত্যুর পরে, জিয়াউর রহমান তো ভালো মানুষ ছিলেন, কিন্তু তার যে সাথে যে রাজনীতিবিদরা ছিল এগুলো ছিল রুট লুটেরা। আমি যে রাজনীতিবিদদেরকে ঘৃণা করি, জিয়াউর রহমানের রাজ দলের মধ্যে অনেকগুলি লুটেরা ঢুকে পড়ছিল, আর জিয়াউর রহমানের বিকল্পও ছিল না। কারণ জিয়াউর রহমান যদি সেনা প্রধান হিসেবে দেশ চালাইতেন, তাকে ওই যে আমাদের রাজনীতিবিদরা এরা বলতো যে ওনাকে এখনও অপবাদ দেওয়া হয় যে উনি সেনা স্বৈর শাসক, উনি সেনা শাসক। অ্যাকচুয়ালি সেনা শাসক যেসব দেশে থাকে, আমাদের মতো দুর্বল দেশে, এগুলি কিন্তু আপনার ল অ্যান্ড অর্ডার ভালো অর্ডার ভালো থাকে, এগুলিতে মানুষ হত্যা করার সাহস পায় না সন্ত্রাসীরা। তো জিয়াউর রহমান সেনা প্রধান হিসেবে দেশ চালাইতে পারতেন, বাট তাকে ওই যে রাজনীতিবিদরা স্বৈর শাসক বলবে, এই জন্য উনি একটা রাজনীতিবিদ তড়িঘড়ি করে একটা রাজনৈতিক দল গঠন করছেন, যেই রাজনৈতিক দলের মধ্যে লুটেরারা ছিল। ফলে ওনার ইন্তেকালের পরে, মৃত্যুর পরে ওনার দল চালানোর মতো যোগ্য লোক ছিল না। এই সুযোগটা কাজে লাগায় এরশাদ বিনা রক্তপাতে ক্ষমতা দখল করে। এটা ভালো হয়েছে, কারণ যারা ছিল জিয়াউর রহমানের পরে দলে, তাদের থেকে এরশাদ বেশি যোগ্য ছিল। আরেকটা জিনিস আমি ফাঁকে বলে রাখি, বাংলাদেশের যারা রাষ্ট্রপ্রধান হয়েছেন এই পর্যন্ত, তাদের মধ্যে সবচেয়ে মোটা দাগে আর কি যারা পুরুষ রাষ্ট্রপ্রধান, শেখ মুজিব, জিয়া, এরশাদ, এই তিনজনের, ইভেন বেগম খালেদা জিয়া এবং হাসিনা, এই তিনজনের, এই কয়েকজনের মধ্যে যদি আপনি মানে শিক্ষাগত যোগ্যতা দেখেন, তাহলে আমি এরশাদকে আগায় রাখবো। কেন আগায় রাখবো? এরশাদ আর্মিতে যাওয়ার আগে ঢাকা ইউনিভার্সিটি থেকে লতে কিন্তু সে মাস্টার্স করে, মানে অনার্স মাস্টার্স করে লতে, সে দেশের আইন বুঝতো। এবং এরশাদের আমলে এরশাদ কিন্তু প্রশাসনিক যে কাঠামোগুলো, আপনি জেলা উপজেলা বলেন, ইউনিয়ন, বিভিন্ন এই যে এই ধরনের স্থানীয় যে প্রশাসন, এগুলোকে কিন্তু এরশাদ ঢেলে সাজাইছেন। তার কাজ আছে প্রচুর।
তো এরশাদ কিন্তু তার ক্ষমতাটা জিয়াউর রহমানকে সে দেখে দেখে শিখছে এবং ওইভাবে সে ক্ষমতা দখল করছে। তো এরশাদের এরশাদ নয় বছর শাসন করার পরে এরশাদের দুর্ভাগ্য হইল যে ভারত আর তাকে রাখতে চাইতেছিল না, এবং ভারত তখন বিএনপি, আওয়ামী লীগ এই দুইটা দলের সাহায্যে এরশাদের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান তৈরি করে। মেইনলি বিএনপির উপরে তো ভারতের কন্ট্রোল ছিল না, কন্ট্রোল ছিল হচ্ছে যে হাসিনার উপরে। হাসিনাকে দিয়ে এরশাদের বিরোধিতা করায়। এরপরে এরশাদের পতন হয়। তারপরে তো একানব্বইতে খালেদা জিয়া পারিবারিক পরিবারতন্ত্রের ধারাবাহিকতা হিসেবে জিয়াউর রহমানের স্ত্রী হিসেবে, এটা ও খালেদা জিয়ার ইচ্ছা ছিল না। আপনি যদি খালেদা জিয়ার সাক্ষাৎকার দেখেন, উনি খুবই সাদামাটা একজন মানুষ, উনি রাজনীতিতে আসতে চায়নি। কিন্তু এই যে লুটেরা শ্রেণী, ওনার দলের যে লুটেরারা আছে, তারা তো দীর্ঘদিন অভুক্ত, এরশাদের নয় বছর তো তারা খাইতে পারে নাই। তো তারা ফন্দি করে যে উনি একজন খুবই স্বাভাবিক মহিলা, খুব বেশি কিছু বোঝে না, ওনাকে যদি আমরা টপে রাখতে পারি তাহলে ইচ্ছা মতো দুর্নীতি আমরা করতে পারবো। এই যে আপনারা বাবরকে মনে করেন বাবর ভালো, বাবরও দুর্নীতিবাজ। বাবরতে বাবরের দুর্নীতির কথা এই যে ইয়াজউদ্দিন আহমেদের যে প্রেস সেক্রেটারি ছিলেন মুখলেসুর রহমান, খালেদা জিয়ারও প্রেস সচিব ছিলেন বোধহয় উনি, উনি কিন্তু ওনার উনি কিন্তু ওনার বইতে লেখছেন বা এই যে মানে বিএনপির দলের যে লুটেরারা, তো খালেদা জিয়াকে বিএনপির লুটেরারা খালেদা জিয়াকে ক্ষমতায় বসাইছিল তাদের লুটপাটের সহযোগিতার জন্য। উনি খালেদা জিয়ার বিরুদ্ধে কিন্তু কোনো দুর্নীতির প্রমাণ নাই, কিন্তু ওনার এমপি মন্ত্রীদের বিরুদ্ধে প্রচুর দুর্নীতির প্রমাণ ছিল। তো পরিবারতন্ত্রের ধারাবাহিকতা রক্ষা করা হয় খালেদা জিয়ার ক্ষমতার নেশায় না, এটা দলের ক্ষমতার নেশায়। তারপরে তো উনিশশো ছিয়ানব্বইতে আওয়ামী লীগ চলে আসে অভিশাপ অভিশাপ হিসেবে দেশের জন্য। তারপরে ওরা আবার পাঁচ বছর থাকে। এরপরে যা হয়েছে আমরা সবাই জানি এরপরের কথা না ঘটনা। তো আমার বলার উদ্দেশ্য হইল, দেখেন জামাত ক্ষমতায় আসতে পারে না এই কারণে যে জামাত এরকম কোনো বুস্ট আপ পায় নাই, এরকম কোনো পাওয়ার জেনারেট তারা করতে পারে নাই যে পাওয়ারের কারণে ক্ষমতায় যাওয়া যায়। আর নির্বাচনটা যে কি জিনিস এবার তো আমরা দেখলাম, নির্বাচন করে কখনো ক্ষমতায় যাওয়া যাবে না, এটাও এই জামাতের এইবারে কিন্তু প্রমাণ হইল। এরপরে আপনি দেখেন সিপিবি, মানে আপনি কমিউনিস্ট পার্টি বলেন, তারপরে আপনি জাসদ বলেন, এরা কিন্তু কেউই ক্ষমতায় যাইতে পারে নাই। জামাত জামাতুর রহমান মানে জিয়া জামাত ইসলামও সেম, এরা ক্ষমতায় যাইতে পারে না এই কারণে যে ক্ষমতায় যাওয়ার জন্য যে বুস্ট আপ, যে স্পিড আপ করা, এরকম কোনো ফোর্স, এরকম কোনো পাওয়ার তাদের মধ্যে ছিল না। আর আমাদের দেশে যেহেতু সহি গণতন্ত্র নাই, মত প্রকাশের স্বাধীনতা নাই, যার ফলে কে দুর্নীতি করে বা কে খারাপ রাষ্ট্রের জন্য এটাও মিডিয়া মানুষের সামনে আনতে পারে না। তো আমাদের দেশের যে পঞ্চান্ন বছরের ইতিহাস, এখানে যদি আপনি দেখেন যারাই ক্ষমতায় আসছে তাদের একটা বেসিক পাওয়ার ছিল। যেমন জিয়াউর রহমান, উনি কখনো রাজনীতি করবেন হয়তো ভাবেন নাই, কিন্তু ওনার কাছে পাওয়ার ছিল, উনি রাজনীতি করতে পারছেন। এরশাদ সে অস্ত্রে বলে ক্ষমতায় আসছে। মইনু আহমেদ দুই বছর সেনা শাসন চালাইছে, এটাকে সেনা শাসন বলে না, বাট এটা এক প্রকারান্তরে সেনা শাসন ছিল। তো এই মইনু আহমেদেরও বিষয়টা যদি আমরা দেখি, উনি কিন্তু ক্ষমতার অস্ত্রের জোরে ক্ষমতায় আসছিলেন। তো এখানে একটা জিনিস প্রমাণিত যে বাংলাদেশে স্বাভাবিক যে গণতান্ত্রিক প্রক্রিয়া, এটা গণতন্ত্র না, নির্বাচনতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে কেউ কখনো ক্ষমতায় আসতে পারবে না, আপনারা লিখে রাখতে পারেন। তো বাংলাদেশের পঞ্চান্ন বছরের ইতিহাসে দেখা যায় যে জিয়াউর রহমান পাঁচ থেকে ছয় বছর, এরশাদ নয় বছর, মঈন আহমেদ দুই বছর। এই তিনজন ব্যক্তি কোনো রাজনৈতিক শক্তি ছাড়াই ক্ষমতায় আসছিলেন অস্ত্রের জোরে। আমি এখানে ভালো মন্দ বলতেছি না, এটা রিয়ালিটি বলতেছি। এছাড়া কোনো দল নতুন করে, পুরাতন দল জামাত ইসলাম এখনও টিকে আছে, কিন্তু এর আগের যে দলগুলি জাসদ বিলুপ্ত হয়ে গেছে, এই নির্বাচনের মাধ্যমে জাতীয় পার্টিও বিলুপ্ত হয়ে গেল, এই যে কমিউনিস্ট পার্টি এগুলিও বিলুপ্ত হয়ে গেছে, ঠিক আছে। তো এই এইটা ছিল আমার বলার মূল উদ্দেশ্য যে শুধুমাত্র নির্বাচনের মাধ্যমে জামাত চেষ্টা করে আসতেছে, এই জন্য তারা ক্ষমতায় আসতে পারবে না। তাদের ওই ধরনের কোনো পাওয়ার ছিল না, ভবিষ্যতে হবে কিনা সেটাও আমি জানি না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।